প্রতিটা দিন আমার এই চ্যানেলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল বা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো বাসুদেব বলবন্ত ফাড়কে ভারতের বিপ্লববাদের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, অ্যামিবার গমন অঙ্গের নামকে কি বলা হয়? উত্তরটি হলো ক্ষণপদ বলা হয় অ্যামিবার গমন অঙ্গের নামকে। উত্তরটি হলো ক্ষণপদ বলা হয়। নেক্সট প্রশ্ন, মোটর গাছের পাতা রূপান্তরিত হয়ে হয় কিসে? উত্তরটি হলো আকর্ষণে মোটর গাছের পাতা রূপান্তরিত হয়। নেক্সট প্রশ্ন, কোন শ্বেত রক্তকণিকা হেপারিন নিঃসরণ করে থাকেন? উত্তরটি হলো ব্রেসোফিল শ্বেত রক্তকণিকা হেপারিন নিঃসরণ করে থাকেন। উত্তরটি হলো ব্রেসোফিল শ্বেত রক্তকণিকা। নেক্সট প্রশ্ন, ব্যোমকেশ বক্সীর চরিত্রের স্রষ্টা কে ছিলেন? উত্তরটি হলো শরদিন্দু বন্দ্যোপাধ্যায় ছিলেন ব্যোমকেশ বক্সীর চরিত্রের স্রষ্টা। নেক্সট প্রশ্ন, ভারতের কফি উৎপাদনে প্রথম রাজ্য কোনটিকে বলা হয়? উত্তরটি হলো কর্ণাটককে ভারতের কফি উৎপাদনে প্রথম রাজ্য বলা হয়। নেক্সট প্রশ্ন, গমের রাষ্ট্র রোগের প্যাথোজেন ছড়ায় কখন? উত্তরটি হলো বীজের মাধ্যমে গমের রাষ্ট্র রোগের প্যাথোজেন ছড়ায়। উত্তরটি হলো বীজের মাধ্যমে। নেক্সট প্রশ্ন, এক অশ্ব ক্ষমতা কত ওয়াট সমান? উত্তরটি হলো সাতশো ছেচল্লিশ ওয়াটের সমান এক অশ্ব ক্ষমতা। উত্তরটি হলো সাতশো ছেচল্লিশ ওয়াট। নেক্সট প্রশ্ন, ফসলের টিকা রোগ কোন কারণে ঘটে থাকে? উত্তরটি হলো ছত্রাকের কারণে ফসলের টিকা রোগ ঘটে থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন নেক্সট প্রশ্ন, ডাম্পিং অফ কোন গাছের রোগকে বলা হয়? উত্তরটি হলো তামাক গাছের রোগকে বলা হয় ডাম্পিং অফ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।